চরকা আছে,
এই ছোটো চরকা আছে, চরকা কেমন দাম আছে দাদা?
ছোটো চরকা হচ্ছে তিরিশ টাকা প্যাকেট, পঁচিশ পিস আছে, পঁচিশ পিস।
তিরিশ টাকা প্যাকেট। ক পিস আছে? পঁচিশ পিস। তো আমরা দেখতে পাচ্ছেন দাদারা দেখাচ্ছে।
মানে এটা হচ্ছে একশো, এটা এটা ছাব্বিশ টাকা প্যাকেট, দুশো ষাট টাকা ইউনিট।
তো ছাব্বিশ টাকা প্যাকেটে দুশো ষাট টাকা ইউনিট।
এটা দুশো ষাট টাকা ইউনিট, মানে হচ্ছে হচ্ছে পাইকারি রেট, যারা ব্যবসা করবে তাদের জন্য, তাদের জন্য এই রেটটা।
পাইকারি রেট, যারা পাইকারি ব্যবসা করবে তাদের জন্য এটা, তাই তো?
সাইজ তো দেখাতে হবে না,
আচ্ছা, চরকি ছাড়া বড় চরকি দাদা দেখাচ্ছে, দেখুন আপনারা।
ঠিক আছে। এটা হচ্ছে একত্রিশ সাইজ, হ্যাঁ চরকি।
এগুলো কীরকম? একত্রিশ সাইজ,
এটা হচ্ছে বড় সাইজ, এর দাম পড়বে চল্লিশ টাকা, চারশো টাকা ইউনিট। মানে এগুলো পাইকারি রেট, খুচরো খুচরো রেট আলাদা আছে।
চারশো টাকা ইউনিট, চল্লিশ টাকা পিস।
এইগুলো পড়ে যাবে তোমার আশি টাকা করে।
এগুলো আশি টাকা,
হুম, কোনটা? না ও আর দেখাবো না, এটাই শেষ।
পঁচিশ টাকা, এটা আশি টাকা।
না আশি টাকা।
আচ্ছা, আর এই বড়গুলো, এই মানে ছোটো, এই মানে এই মাঝের এইগুলো
এইগুলো পড়ে যাবে তোমার পঁয়তাল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা
এই যে ভালো কালারিং ফাউন্টেন তুবড়ি আছে একশো টাকা।
আচ্ছা, একশো টাকা। এটা কতক্ষণ চলবে?
এই অনেকক্ষণ জ্বালালে শেষ হবে না।
ওই মানে অনেকক্ষণ ধরে, প্রায় অনেক লং টাইম, প্রায় অনেক লং টাইম আছে রয়েছে।
হ্যাঁ,
আর উপরের দিকে দাদা যেগুলো আছে, যেই বড়গুলো সেলগুলো রয়েছে, ওগুলো ওগুলো
এগুলো পনেরো শট আছে, এগুলো দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে, মানে ফিফটিন শর্ট শর্ট বলে না, মানে পর। সো হয় গাইস, ছোট্ট ছেলে ছোট্ট ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। রীতিমধ্যে আমরা চলে এসেছি চাম্পাটি হারাল। তো চাম্পাটি হারালে আমরা একটা কাকার দোকানে দেখা পেলাম যে অনেক রকম বাজির কালেকশন রয়েছে, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, অনেক পুরাতন দোকান রয়েছে। আমরা দেখেছি অনেক বড় বড় দোকান, অনেক কিছু দেখেছি। তো আমরা আজকে দেখলাম যে আজকে একটা পুরাতন দোকান রয়েছে, অনেক পুরাতন, অনেক বছর আগে থেকে উনি বাজি বানান। তো ওনার দোকানে আজকে নিয়ে চলে এসেছি, রীতিমতো আমরা যেতে চলেছি। চলুন আপনাদেরকে দেখাই। তো ভিডিওটি ভালো লাগলে like comment share and subscribe করবেন প্লিজ, এটি পাশে থাকবেন। আপনাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিন আগাতে পারবো না। রীতিমধ্যে আপনারা অনেক ভালোবাসা দিয়েছেন, অনেক সাপোর্ট করেছে। চলুন ভিডিওটি বেশি না বাড়িয়ে দেখা যাক। তো আমরা ভিডিওটি রীতিমধ্যে বাজির মার্কেটে ঢুকতে গেলে কীভাবে আসবেন, মানে কোথায় আসবেন, কী করে আসবেন, তো যাবতীয় আপডেট আপনারা এই ভিডিওর মাধ্যমে স্টেপ টু বাই স্টেপ দিতে থাকবো। আপনারা কেউ ভিডিওটি কেউ স্কিপ করবেন না। তো চলুন আপনাদেরকে দেখাই যে বাজির মার্কেটে আপনারা কী করে আসবেন বা কেমন বাজি নেবেন বা কী কী বাজি নেবেন, কী কী বাজির দাম, বাজির কালেকশানগুলো আপনাদেরকে দেখাই। চলুন দেখা যাক। সো ফাইনালি আমরা চলে আসলাম একটা দাদার দোকানে। তো দাদার দোকানে আগে কালেকশানগুলো দেখাই, আপনাদের বাজির কালেকশানগুলো দেখাই। তো রীতিমধ্যে দেখতে পাচ্ছেন যে বাজির বাজির নামগুলো বলা যাবে।
এই এটা সরিয়ে দাও,
তো রীতিমধ্যে আপনি বাজিগুলো দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাজি রয়েছে এখানটা, তুরবি রয়েছে, চরকা রয়েছে। তো প্রতি বছর প্রতি নতুন নতুন কালেকশান ওঠে এখানে দেখতে পাচ্ছেন। আরও দাদার ভেতরে অনেক স্টক রয়েছে বাজির। তো দেখুন আমাদের আগে আগে দেখাই আপনাদের বাজির কালেকশানগুলো। তো খুব সুন্দর সুন্দর কালেকশান আছে।
তিনশো টাকা।
তো দাদা বাজিগুলোর দাম, কোন বাজি কেমন দাম আছে একটু বলুন। তো রীতিমধ্যে দেখতে পাচ্ছেন দাদা বাজি দেখাচ্ছে আমাদেরকে।
হুম,
তো দুশো টাকার কোনো ওগুলো কী বাজি আছে দাদা?
ও ও ঠিকই বলেছে, ওরা বার্গেনিং করছে, ওদের কী বলবো।
আচ্ছা আচ্ছা,
এই যে ছোটো চরকা আছে,
এই ছোটো চরকা আছে, চরকা কেমন দাম আছে দাদা?
ছোটো চরকা হচ্ছে তিরিশ টাকা প্যাকেট, পঁচিশ পিস আছে, পঁচিশ পিস, মানে এটা হচ্ছে পাইকারি রেট একদম।
তিরিশ টাকা প্যাকেট। ক পিস আছে? পঁচিশ পিস। তো আপনারা দেখতে পাচ্ছেন দাদারা দেখাচ্ছে পাইকারি রেট। তো হচ্ছে তারা পাইকারি বাক্স হিসাবে নিয়ে যাবে।
হ্যাঁ, পাইকারি রেট,
আচ্ছা, মানে মানে বাক্স হিসাবে বিক্রি হবে তাই তো, ইউনিট হিসাবে।
বাক্স হিসেবে ইউনিট হিসেবে, মানে তিরিশ টাকা মানে একশো কুড়ি টাকা ইউনিট, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একশো কুড়ি টাকা ইউনিট। আচ্ছা চলুন আবার কি কালেকশান দেখায়।
তারপর আছে মাঝারি চরকা আছে একশো, এটা এটা ছাব্বিশ টাকা প্যাকেট, দুশো ষাট টাকা ইউনিট, প্যাকেট দুশো ষাট টাকা ইউনিট, মানে হচ্ছে হচ্ছে পাইকারি রেট, যারা ব্যবসা করবে তাদের জন্য, তাদের জন্য এই রেটটা।
তো ছাব্বিশ টাকা প্যাকেটে দুশো ষাট টাকা ইউনিট। পাইকারি রেট, যারা পাইকারি ব্যবসা করবে তাদের জন্য এটা, তাই তো?
সাইজ তো দেখাতে হবে না,
আচ্ছা, চরকি ছাড়া বড় চরকি দাদা দেখাচ্ছে, দেখুন আপনারা।
ঠিক আছে। এটা হচ্ছে একত্রিশ সাইজ, হ্যাঁ চরকি, এটা হচ্ছে বড় সাইজ, এর দাম পড়বে চল্লিশ টাকা, চারশো টাকা ইউনিট, মানে এগুলো পাইকারি রেট, খুচরো খুচরো রেট আলাদা।
এগুলো কীরকম? একত্রিশ সাইজ, চারশো টাকা ইউনিট, চল্লিশ টাকা পিস। আচ্ছা, কুড়ি রেট আলাদা। আচ্ছা আচ্ছা, তো রীতিমতো রকেট আছে কুড়ি টাকা বান্ডিল।
রকেট আছে কুড়ি টাকা,
ক পিস আছে দাদা?
হ্যাঁ বান্ডিল দশ পিস
দশ পিসের বান্ডিল কুড়ি টাকা। এই রকেটগুলো দশ পিসের বান্ডিল, এগুলো কুড়ি টাকা দাম আছে।
কুড়ি টাকা। তারপর সেল আছে, ভালো সেল পঁচিশ, হ্যাঁ তিরিশ টাকা, তিরিশ টাকা পিস।
সেল আছে, সেল কেমন দাম আছে? তিরিশ টাকা পিস, তিরিশ টাকা পিস।
এবার অনেক নিলে পঁচিশ টাকা পড়ে যাবে।
অনেকগুলো পঁচিশ টাকা। আর যেই বড় সেলগুলো আছে
বড় সেলগুলো আছে, এইগুলো পড়ে যাবে তোমার আশি টাকা করে।
এগুলো আশি টাকা,
হুম, কোনটা? না ও আর দেখাবো না, এটাই শেষ।
পঁচিশ টাকা, এটা আশি টাকা।
না আশি টাকা।
আচ্ছা, আর এই বড়গুলো, এই মানে ছোটো, এই মানে এই মাঝের এইগুলো
এইগুলো পড়ে যাবে তোমার পঁয়তাল্লিশ টাকা।
পঁয়ত্রিশ টাকা পিস। আচ্ছা আচ্ছা
এই যে ভালো কালারিং ফাউন্টেন তুবড়ি আছে একশো টাকা।
আচ্ছা, একশো টাকা। এটা কতক্ষণ চলবে?
এই অনেকক্ষণ জ্বালালে শেষ হবে না।
ওই মানে অনেকক্ষণ ধরে, প্রায় অনেক লং টাইম, প্রায় অনেক লং টাইম আছে রয়েছে।
হ্যাঁ,
আর উপরের দিকে দাদা যেগুলো আছে, যেই বড়গুলো সেলগুলো রয়েছে ওগুলো ওগুলো
এগুলো পনেরো শট আছে, এইগুলো দেড়শো টাকা করে।
দেড়শো টাকা করে, মানে ফিফটিন শর্ট শর্ট বলে না, মানে পরস্পর পরস্পর ওঠে।
ফিফটিন পরস্পর উঠতে।
আচ্ছা, যে পরস্পর ওঠে বড় যে মানে বড় বাক্সগুলো রয়েছে তিরিশ শর্ট আছে এটা, মানে এটা আর আরও সুন্দর, মানে আর এগুলো কেমন দাম আছে?
এই যে আছে তিরিশ শট আছে, তিরিশ শট আছে, এইগুলো পড়ে যাবে সাড়ে পাঁচশো টাকা।
সাড়ে পাঁচশো টাকা। আর ওইগুলো তো ষাট শর্ট আছে না? ওই ওপরে ওইগুলো ষাট শর্ট আছে, ওগুলো কেমন দাম আছে?
এইগুলো পড়ে যাবে তোমার সাড়ে আটশো টাকা।
সাড়ে আটশো টাকা। মানে অনেক বেটার বেটার ভালো ভালো কালেকশন রয়েছে দাদার দোকানে, মানে খুবই কম দামে আপনারা পেয়ে যাবেন। ইতিমধ্যে দাদা দেখাচ্ছে, দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর। আমরা এসা এসা কালারিং তুমি পেয়ে যাবেন চল্লিশ টাকা, মাত্র চল্লিশ টাকা, মানে জোড়া চল্লিশ টাকা, এত কম দাম।
এইসব কালারিং তুবড়ি পড়ে যাবে চল্লিশ টাকা। হ্যাঁ
তাই রীতিমতো আমাদের ওদিকে চলে গেলে দাম হয়ে যাবে তো তোমার পঞ্চাশ টাকারও পিস পড়ে যাবে, এরকম দাম হয়ে যাবে।
হুম।
মানে দেখতে পাচ্ছেন তো দাদার দোকানে মানে কত সুন্দর মানে ইউনিট নিউ নিউ কালেকশন হয়েছে। তো দাদা আমরা দোকানে লোকেশন আসতে হলে কী করে আসতে হবে দাদা?
যদি কলকাতা থেকে আসতে যায় তাহলে এতে ট্রেন ধরতে হবে, শিয়ালদা এসে ক্যানিং লোকাল ট্রেন ধরলে চাম্পাহাটি নামবেন, নেবে ফোন করলে আমি
হুম, ফোন করে। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা তো সবাই যারা নিউ ব্যবসা ওপেন করে বলে ভাবছেন তাও তো আপনার ফোন নাম্বার চাইবে, তো রীতিমধ্যে আপনার ফোন নাম্বার নামটা একটু যদি দিলে ভালো হয়।
আমি আমি কার্ড দিই।
আপনার নামটা কী আছে দাদা?
শম্ভু, আচ্ছা সঞ্জয় অধিকারী, সরি আমরা নামটা ভুল শুনে, সঞ্জয় অধিকারী।
সঞ্জয় অধিকারী।
রীতিমধ্যে দাদার কার্ডও দিয়ে দিয়েছে, দাদার নাম্বারটা আমি শো করে দেবো, কার্ড দিয়ে দিয়েছে। আপনারা যারা আসবেন অবশ্যই দাদার সঙ্গে দেখা করুন, আমরা বুঝতে পারবো না দাদার ব্যবহারটা কি, ব্যবহারও খুব ভালো রয়েছে। রীতিমধ্যে কালেকশানগুলো আপনাদেরকে দেখলাম যে কালেকশানগুলো রীতিমধ্যে দাদার গোডাউনও রয়েছে, নিজের নিজের হাতে মাল তৈরি হয়, নিজের হাতে তৈরি হয়, দাদার গোডাউনও রয়েছে। দেখতে পাচ্ছেন খুব সুন্দর সুন্দর কালেকশান, ইউনিক কালেকশান। দেখুন আপনারা খুব সুন্দর কালেকশান রয়েছে, খুব সুন্দর ডিজাইন রয়েছে। তুবিগুলো আমরা দেখতে পাচ্ছেন যে কত সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। চলুন আমাদের কার্ড দিয়ে দিল দাদা, এই কার্ড দিলে কার্ড এই নাম্বারে আমরা যোগাযোগ করবেন, অবশ্যই চলে আসবেন। তো চলুন দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। ফাইনালি আমরা একটা কাকার দোকানে চলে আসলাম। রীতিমধ্যে কাকা দেখতে পাচ্ছেন, তো কাকার দোকানে আগে কালেকশানটা দেখায়, আমরা তারপরে কাকার সঙ্গে কথা বলে নেবো কীরকম দাম আছে। তো দেখতে পাচ্ছেন কালেকশানগুলো কত সুন্দর সুন্দর কালেকশান রয়েছে এখানটায়, দেখতে পাচ্ছেন বাজির কালেকশানগুলো আপনারা দেখুন আগে। যে রীতিমধ্যে আজ একটা পুজো, যে আমাদের বাঙালির যে পুজো দিওয়ালি, মানে বাজি না হলে আমাদের কিন্তু অ্যাকচুয়ালি চলে না। কিন্তু দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর বাজি, বাজি আমাদের মাস্ট দরকার।
দেয়ালে দিলাম।
তো কাকা একটু বাজির কালেকশানগুলো আমরা দেখান।
ওই তো বোন দেখালাম, দেখো
তো রীতিমধ্যে কাকা এই যে আমাদের ফানুস রয়েছে, ফানুসের মানে দাম কেমন আছে?
কুড়ি টাকা,
কুড়ি টাকা, মাত্র কুড়ি টাকা, এত কম দাম, মাত্র কুড়ি টাকা। তো মাত্র কুড়ি টাকা কালেকশান কাকা বুঝতে পারছেন খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। কাকা এ মানে এই যে সাববাজিগুলো কেমন দাম আছে?
পঁচিশ টাকা।
পঁচিশ টাকা বান্ডিল পুরো, ক মানে অনেকগুলো তো রয়েছে, প্রায় দশ পিস রয়েছে। তো এগুলো মানে যে আচার মালে যেটা ভাঙে, মানে মানে আচার মালে এগুলো কেমন দাম আছে?
পক পক আছে, হ্যাঁ হ্যাঁ, ওটা দশ টাকা।
দশ টাকা এটা। আচ্ছা আচ্ছা বিড়ি বোম মানে এটা কি মানে দেশলাই মতন
বিড়ি বোম, ওটা জেলে ফাটলে ফাটা, জেলে দিলে ফাটবে,
জেলে দিলে ফাটবে, এটা কেমন দাম আছে?
কুড়ি টাকা।
কুড়ি টাকা। আচ্ছা এটা কি আছে?
এই একটা আছে, এটা হচ্ছে ওই টানাবাজি,
ও টানাবাজি, এটা টানলে ফাটবে।
এরকম টানতে হবে,
ও টানলে ফাটবে। ও দেখতে পাচ্ছেন ইউনিক স্টাইলটা, এটা কেমন দাম আছে?
পনেরো পনেরো টাকা।
পনেরো টাকা। আচ্ছা এটা কেমন দাম আছে?
ওটা ওটা কালারিং পঁচিশ টাকা,
কালারিং পঁচিশ টাকা। ক পিস আছে?
দশ।
দশ পিস পঁচিশ টাকা।
এই একটা আছে চল্লিশ টাকা, মশাল চল্লিশ টাকা, ওই
চল্লিশ টাকা। কি আছে? মশাল। আচ্ছা মশালে আগে মশালটা আপনাকে দেখাই যে কত সুন্দর দেখতে লাগছে। এর দাম কত?
চল্লিশ টাকা
মাত্র চল্লিশ টাকা। মানে প্যাকেটটার দাম।
এটার দাম, দশ পিস।
আর ক পিস রয়েছে এটা? দশ পিস রয়েছে চল্লিশ টাকা। মনে করে আমাদের ওখানে চলে গেলে তো এর দাম তো অনেক হয়ে যাবে, এমনি তো তোমার সত্তর টাকা আশি টাকা হয়ে যাবে। চলুন আমাদের আর কি কালেকশন আছে। এই চরকির প্যাকেটগুলো কেমন দাম আছে?
এই প্যাকেট দেড়শো টাকা প্যাকেট, একশো
হুম মানে যেসব প্যাকেট কোথায় দেড়শো টাকা বস্তা, দেড়শো টাকা বস্তা, মানে এত সুন্দর, মানে এত মানে ক পিস রয়েছে?
বস্তা, এক বস্তা একশো পিস।
একশো পিস। বাবা একশো পিস রয়েছে। আর এটা এটা কি আছে?
এটাও চরকা পঞ্চাশ টাকা,
চরকি আছে। এটা কেমন কালেকশান, মানে কেমন আছে, কেমন মানে কেমন দাম আছে এটা?
চল্লিশ টাকা বাক্স,
চল্লিশ টাকা বাক্স আছে। আচ্ছা চল্লিশ টাকা বাক্স, ক পিস আছে?
পঁচিশ পিস,
পঁচিশ পিস। আচ্ছা রীতিমধ্যে দেখতে পাচ্ছেন কাকাদের আর এগুলো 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 কেমন দাম আছে দাদা? এই যে আমাদের এই সেলগুলো
সাড়ে তিনশো টাকা শো, সাড়ে তিনশো টাকা শো,
সাড়ে তিনশো টাকা শ, মানে একশো একশোর দাম একশো পিস সাড়ে তিনশো টাকা।
একশো পিস। আচ্ছা,
হ্যাঁ, খুবই কম দামে আমরা পেয়ে যাবেন যে কালেকশানগুলো দেখুন। এইটা এটা কী আছে? এটা কি ইউনিক বাজি মতন লাগছে?
এটা রং দিস লাগে, রং দিস লাগে।
এটা রং দিস বাজি। আচ্ছা, এটা কি মানে কটা আছে এটা?
ওটা আছে দশ দশ প্যাকেট বক্স, এত রকম বাক্স দশটা আছে।
হুম, মানে বাক্স দশটা আছে, মানে দশটা দাম কত?
বাক্সের মধ্যে বাক্সের মধ্যে দশ পিস আছে।
দশ পিস আছে, দশটা বাক্স আছে, মানে ধরে নেন একশোটা আছে।
হ্যাঁ, আর বাক্স দশটা আছে, একশো সাড়ে তিন তিনশো টাকা,
আর কত দাম আছে? তিনশো টাকা। মানে খুবই কম দামে আমরা পেয়ে যাবেন কালেকশানগুলো আমরা দেখাচ্ছি। আর ফিফটিন শর্টগুলো কেমন দাম আছে?
পনেরোশো পনেরোশো দেড়শো টাকা।
পনেরোশো টাকা, পনেরোশো টাকা, দেড়শো টাকা দাম। তো ইতিমধ্যে আমরা দেখতে পেলেন যে কাকা, কাকা আমার নাম কি আছে?
আমার তাপস মন্ডল মন্ডল
তাপস মণ্ডল। তাপস মণ্ডল। আমার ফোন নাম্বার আছে কিছু?
না, আমি কোনো ডাকি না।
লোকেশান কি আছে? দোকানের লোকেশান? ওই দোকানের লোকেশান মানে আসবে যারা আসবে তারা কী করে আসবে? চাম্পারি হাট থেকে তারা এরকম চলে আসবে। তো চাম্পারি হাট থেকে হাড়াল নাম বললে তো কাকার দোকানে রীতিমধ্যে দেখতে পাবেন এই হাড়াল বললে এই যে রাস্তা রয়েছে, রাস্তার পাশ থেকে এই রাস্তার পাশে কাকার দোকান রয়েছে। এই কি দোকানে চলে আসলে আর মানে দাদার দোকানে ভালো ভালো কালেকশান, বেটার বেটার কালেকশান পেয়ে যাবেন। চলুন আপনাদেরকে আরও বেটার আপডেট দিতে পারি কি, চলুন দেখা যাক। রীতিমধ্যে আমরা দেখতে পাচ্ছেন চাম্পারি স্টেশন, আমরা নেমেছি দু নম্বরে শিয়ালদা থেকে যেহেতু এসেছি চাম্পারি স্টেশন। আমরা ওই দিক থেকে ওই যে এক নম্বর স্টেশনের ওদিক থেকে আমরা বার হয়ে যাবো। বার হয়ে গেলে আমরা অটো পেয়ে যাবো। অটো ভাড়া মাত্র দশ টাকা। ওখান থেকে ওখান থেকে বলে যে আমরা বাজির মার্কেটে যাবো বা হাড়াল যাবো বা আমরা বাজি কিনতে যাবো, তো বাজির মার্কেটে আমরা কোন দিক থেকে যাবো, তো ওখান থেকে আমরা দশ টাকা করে মাত্র দশ টাকা করে অটো ভাড়াতে চলে যেতে পারবেন যে বাজির মার্কেটে। চলুন আপনাদেরকে দেখাই যে স্টেপ টু বাই স্টেপ দেখাই, ওখানে গিয়ে বাজির কালেকশান, বাজির দাম কেমন, বাজির রেট কেমন। তো এই ভিডিওর মাধ্যমে step to by step step to by step দিতে থাকবো। আপনারা ভিডিওটি ভিডিওটিকে স্কিপ করবেন না। চলুন দেখা যাক, এই ভিডিওর মাধ্যমে আপনাদের সব কিছু দেখাতে থাকবো। চলুন আমরা পেয়ে গেলাম আজকের চাম্পাটি যাওয়ার বা হারালে যাওয়ার অটো। তো রীতিমধ্যে আমরা অটোতে উঠে পড়েছি। তো চাম্পাটি স্টেশন থেকে এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বার হয়ে আমরা অটো পেয়ে যাবেন মাত্র দশ টাকা করে অটো ভাড়া। তো রীতিমধ্যে আমরা অটোয় উঠে গেছি। আমরা চাম্পাটি স্টেশন থেকে অটোতে অটো করে যেতে গেলে আমরা মাত্র দশ টাকা গাড়ি ভাড়া লাগবে, আর লাভদের সময় লাগবে মাত্র আমরা পাঁচ থেকে ছ মিনিট সময় লাগবে অটোতে। আমরা যদি হেঁটে যান কুড়ি মিনিট সময় লাগবে। যদি আমার মনে হয় যে হেঁটে যাচ্ছে অটো করে যাওয়া ভালো, মাত্র দশ টাকায় আমরা আরাম করে যেতে পারবেন। তো চলুন আপনাদেরকে গিয়ে ওখানে গিয়ে দেখাই যে কত সুন্দর বেটার কালেকশন আছে, কী কী রয়েছে। তো রীতিমতো আমরা অটোতে উঠে পড়েছি। ছোট্ট ছেলে ছোট্ট ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। রীতিমধ্যে আমরা যতটুকুনি পারলাম আপনাদের কালেকশানগুলো দেখালাম। তো এই দোকানে আমরা খুবই বেটার বেটার খুবই সুন্দর সুন্দর কালেকশান পেয়ে যাবেন। তো অবশ্যই এই দোকানের নাম, নাম্বার, তো আমরা অ্যাড্রেস আমরা দিয়ে দিয়েছি। অবশ্যই এই দোকানে আসবেন, দাদার ব্যবহারটা খুবই ভালো রয়েছে। তো আমরা না আসলে বুঝতে পারবেন না যে দাদার দোকানের কালেকশানগুলো। তো রীতিমধ্যে অলরেডি দাদার মাল আরও ঢুকবে, দাদা বলে দিয়েছে যে আর এখনও পর্যন্ত এখনও সম্পূর্ণ হয়নি, আরও মাল ঢুকবে রাতের মধ্যে। তো আমরা যখন আসবেন তোরা আরও বেটার বেটার কালেকশান পেয়ে যাবেন। ইতিমধ্যে দাদা দোকানে অবশ্যই এসে দেখা করবেন, যে যোগাযোগ করবেন যে দাদার দোকানের কালেকশানগুলো। তো ভিডিওটি ভালো লাগে like comment share and subscribe করবেন প্লিজ। ভাইটির পাশে থাকবেন, আপনাদের সাপোর্ট ছাড়া আমি কোনোদিন আগাতে পারবো না। তো রীতিমতো আজকের ভিডিওটা এই অবধি। তখন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে কোনো নেক্সট ভিডিওতে। বন্দে মাতরম, জয় হিন্দ।